Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ইতিমধ্যে LIC অর্থাৎ life insurance কর্পোরেশনের তরফ থেকে বেরিয়ে এসেছে বড় সড়ো আপডেট। যদি আপনাদের কারো LIC policy করা থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের দিয়ে আপডেট ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমনই লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এখানে বলেছে দেশের সব থেকে বড় বীমা সংস্থা LIC বা life insurance corporation of ইন্ডিয়ার একটি সুপারহিট পলিসি জীবন অক্ষয় 1 ডিসেম্বর থেকেই বন্ধ হয়ে গিয়েছে। তো ফ্রেন্ড, আপনারা সকলেই জানেন LIC-র বেশ কিছু পলিসি বন্ধ করে দেওয়া হয়েছে, তার মধ্যে জীবন অক্ষয় একটি ছিল যেটি খুব ভালো এবং পপুলার পলিসি, সেটা অলরেডি life insurance বন্ধ করে দিয়েছে, অর্থাৎ LIC বন্ধ করে দিয়েছে। এছাড়াও LIC সিদ্ধান্ত নিয়েছে আরো কিছু পলিসি বন্ধ। LIC সূত্রে জানা গিয়েছে, অর্থাৎ LIC সূত্রে জানা গিয়েছে লাগাতার সুদের হার কমতে থাকায় বিনিয়োগকারীদের ভালো টাকা ফেরত দেওয়া সম্ভব হচ্ছে না, এই কারণেই বন্ধ হচ্ছে। এবং LIC ওয়েবসাইটে দেওয়া তথ্যের ভিত্তিতে জানা গিয়েছে যে যে পলিসিগুলো বন্ধ হতে চলেছে। তো ফ্রেন্ড, দেখে নিন এখানে কোন কোন পলিসিগুলো সম্পূর্ণ একেবারের জন্য বন্ধ হতে চলেছে। LIC-র ওয়েবসাইটে জানতে পারা গিয়েছে যে LIC জীবন সুগম, জীবন বৈভব, জীবন বৃদ্ধি, Fortune plus, health plus, market plus one, profit plus, money plus, child plus, Jeevan Sathi plus, Samriddhi plus, pension plus, Jeevan Nidhi, Nabajiban Dhara 1, Notun Jeevan Suraksha 1, health plus, wealth plus, profitals, child fortune plus, Sathi plus, Jeevan Sathi plus, Somo super annuation plus, বিভিন্ন এই পলিসিগুলো সম্পূর্ণ বন্ধ হতে চলেছে। অর্থাৎ ফ্রেন্ড, আর আপনারা LIC-র কাছ থেকে এই সব পলিসিগুলো মোটেও পাবেন না। তো ফ্রেন্ড, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া, যাতে আপনাদের জানতে বা বুঝতে সুবিধা হয়ে থাকে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন এবং আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.